ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক মণ্ডলী, আমি Sagnik ঘোষ আর আপনারা দেখছেন সনাতন শিব ইউটিউব চ্যানেল। তা বন্ধুরা, আশা করি আপনারা সবাই নৃসিংহ চতুর্দশী ভালো করে পালন করেছেন এবং আমি আমার চ্যানেলে আলোচনা করেছিলাম কীভাবে নৃসিংহ চতুর্দশী পালন করবেন। আজকের আমরা শ্রবণ করব যে বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার ব্রত কথা। ঠিক আছে, বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার ব্রত কথা। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলবো যে এই চ্যানেলে বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা, বিভিন্ন সনাতন শাস্ত্রীয় জ্ঞান এবং পৌরাণিক কাহিনী থেকে শুরু করে সনাতনের বিভিন্ন বিষয় এই চ্যানেলের মাধ্যমে আলোচনা করা হয়। ফলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে আসুন শুরু করা যাক। শুরু করছি বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার ব্রত কথা। তার আগে একটা কথা বলে দিই, এই বৈশাখী বৌদ্ধ পূর্ণিমায় অনেকে ব্রত রেখেছেন আশা করি, এবং যারা ব্রত রাখতে পারেননি শারীরিক কারণে, তারা এই ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করবেন সন্ধেবেলায়। ঠিক আছে, এর ফল অনেক অংশে লাভ হবে। তাহলে আসুন শুরু করা যাক। শুরু করছি বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার ব্রত কথা। দ্বাপর যুগে মা যশোদা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে পুত্র, আমাকে এমন একটি ব্রতকথা কথা ব্রতকথা শ্রবণ করাও যে ব্রতের ফলে কেউ সন্তানহীনা থাকেন না, বা যে যার ফলে কোনো সন্তান প্রসব করা হয় এবং তার সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয়। তখন শ্রীকৃষ্ণ বললেন যে মাতা, আপনি খুবই একটি সুন্দর প্রশ্ন করেছেন। এমন এমন একটি ব্রত হলো যে বৈশাখী বৈশাখী পূর্ণিমা ব্রত। বৈশাখী পূর্ণিমা ব্রত। এই এই ব্রত সর্বপ্রথম এই ব্রত সর্বপ্রথম পালন করা হয় পালন করেছিল কটিকা। সত্যযুগে সত্যযুগে কটিকা নামে এক নগরীতে থাকা এক ব্রাহ্মণ, যার নাম ছিল ধনেশ্বর। একদা সেই কটিকায় ধনেশ্বর বাস করত। কিন্তু একদিন সেই কটিকা নগরীতে এক মহাযোগী মহাযোগীর আগমন হয়েছিল। সেই মহাযোগী প্রত্যেকের বাড়িতে অন্ন গ্রহণ করেছিল, কিন্তু সেই ধনেশ্বরের বাড়িতে অন্ন গ্রহণ করেনি। এই কথা শুনে ধনেশ্বর খুব দুঃখ পেয়েছিল। তখন ধনেশ্বর মহাযোগীর যোগীকে জিজ্ঞেস করেছিল যে তিনি কেন সেই ধনেশ্বরের বাড়িতে অন্ন গ্রহণ করলেন না। তখন মহাযোগী বলেছিল যে সন্তানহীনা, যারা সন্তানহীন তাদের বাড়িতে অন্ন গ্রহণ করা মহাপাপ। তাই ধনেশ্বর খুব দুঃখ পেয়ে মহাযোগীকে জিজ্ঞেস করলেন যে কি করলে তিনি সন্তান লাভ করতে পারেন বা এর উপায় কী। তখন মহাযোগী বলেছিল তাকে চণ্ডীর সাধনা করতে। যদি তিনি দেবী চণ্ডীর সাধনা করেন তাহলে দেবী চণ্ডী তাকে মুক্তির পথ বলে দেবেন। এই বলে মহাযোগী সেখান থেকে চলে গেলেন। ধনেশ্বর তার বাড়িতে গিয়ে ধনেশ্বর তার বাড়িতে গিয়ে তার স্ত্রীকে স্ত্রী সহ দেবী চণ্ডীর আরাধনা করলেন। সেই সেদিনকে রাত্রেই দেবী চণ্ডী তাদের স্বপ্নাদেশ দেন যে পূর্ণিমার ব্রত পূর্ণিমার ব্রত পালন করে ভগবানের প্রতি ভগবানের প্রতি একটি প্রদীপ প্রজ্বলন করলে তাদের এই সমস্যা দূর হবে। এই কথা শুনে ধনেশ্বর এবং তার স্ত্রী প্রতি পূর্ণিমায় প্রতি পূর্ণিমায় তারা সন্তানের সন্তান পাওয়ার আশায় তারা এই ব্রত করতে থাকে, ব্রত প্রতি পূর্ণিমার ব্রত করতে থাকে এবং ভগবানের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে থাকেন। এবং দেবী চণ্ডী তাদের স্বপ্নাদেশ দেন যে পূর্ণিমা ব্রত করার পরে ঘুম থেকে ওঠার ঘুম থেকে ওঠার পর কোনো যে আম গাছ দেখবে সেই আম গাছের একটি আম একটি আম ভগবান শঙ্করের উদ্দেশ্যে নিবেদন করার মতো করে ভগবান শঙ্করের উদ্দেশ্যে নিবেদন করে সেই আম তার বউকে খাওয়াতে। এই এর এই ঘটনা এই কাজ যেমন মা চণ্ডী তাদের বলেছিল তা ঠিক তেমনভাবেই করলো। এর ঠিক এক মাস বাদেই তাদের একটি ফুটফুটে পুত্র সন্তানের জন্ম হলো, যার নাম তারা দেয় দেবী দাস। কিন্তু দেবী দাসের আয়ু ছিল মাত্র ষোলো বছর পর্যন্ত। তার মা বাবা এটা জানতো, তাই তাই তার মা বাবা তার আয়ু দীর্ঘায়ুর কামনার্থে তাই তার মা বাবা দীর্ঘায়ু কামনার্থে পুজো এই পূর্ণিমা এই পূর্ণিমার ব্রত পালন করতে থাকে। বত্রিশটা পূর্ণিমার ব্রত তারা পালন করেছিল এবং করতেই থাকছিল। যতগুলো পূর্ণিমা আছে ততগুলো পূর্ণিমার ব্রত তারা পালন করছিল। তার দেবীদাস বিদ্যা গ্রহণ বিদ্যা গ্রহণ খাতে বা বিদ্যা গ্রহণ করতে কাশীতে যায় এবং ঘটনাক্রমে বা ভাগ্যক্রমে কাশীর রাজকুমারীর সঙ্গে দেবীদাসের বিয়ে হয়ে যায়। এরপরে দেবীদাসের ষোলো বছর বয়স চলে আসে এবং দেবীদাসের মৃত্যুর সময়ও চলে আসে। ফলে কালের কালের নিয়ম অনুযায়ী একটি একটি বিষধর সাপ দেবীদাসকে দংশন করতে শুরু করে বা দংশন করতে এগিয়ে যায়, কিন্তু কোনো এক অলৌকিক উপায়ে দেবীদাসের প্রাণ রক্ষা পায়। তারপরে কাল স্বয়ং দেবীদাসের প্রাণ হরণ করতে যায়, মানে স্বয়ং যমরাজ দেবী দেবী দেবীদাসের প্রাণ হরণ করতে যায়, কিন্তু দেবী পার্বতী তাকে বাধা দেন এবং দেবী পার্বতী ভোলা মহেশ্বর বা তার শিবের কাছে অনুরোধ করেন যে হে প্রভু, এই দেবীদাসের মাতা পিতা দেবীদাসের মাতা পিতা পূর্ণিমার তার দীর্ঘায়ু কামনার্থে পূর্ণিমার ব্রত করে যাচ্ছেন করে যাচ্ছেন ফলে আপনি তার প্রাণ ফিরিয়ে ফিরিয়ে দিন এবং তাকে দীর্ঘায়ু প্রদান করুন। এই কথা শুনে ভগবান শিব প্রচুর প্রসন্ন হলেন এবং দেবীদাসকে দীর্ঘায়ু প্রদান করলেন। এরপরে প্রচুর ধনসম্পদ নিয়ে দেবীদাস এবং তার স্ত্রী তাদের কটিকা নগরে ফিরে এলেন এবং এসে দেবীদাস তার দেবীদাস তার মা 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 বাবার মুখে এই ব্রতের মাহাত্ম্য এবং এই ব্রতের সম্পর্কে জানলেন এবং এরপরে দেবীদাস এবং তার স্ত্রী ও এই ব্রত করার সিদ্ধান্ত নিলেন। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ছোট্ট প্রয়াস, এই যে আপনাদের বহুত বুদ্ধ পূর্ণিমার ব্রতকথা? এই ব্রতকথাটি আপনারা শ্রবণ করে আপনারা ভগবান শ্রী বিষ্ণুর প্রতি একটুখানি হচ্ছে কি একটা প্রদীপ নিবেদন, প্রদীপ প্রজ্বলন করবেন এবং পায়েস এবং একটু পায়েস বা ক্ষীর নিবেদন করবেন, ঠিক আছে? তাহলে আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম ব্রতকথাটা একদম সহজ ভাষায়, চলতি ভাষায় বুঝিয়েছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক দেবেন। সবাই পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। ওম নমঃ শিবায়। নমস্কার।